কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা, গোবিন্দের মেলা লেগেছে, এখন থেকে গোবিন্দের সংসারের মেলা, সব আলাদা করে গোবিন্দের সংসারের মেলা। আজকে একাদশীর পরের দিন, আজকে গোবিন্দের জন্য কি রান্না হবে সব দেখো বন্ধুরা। মেলা বসেছে, মেলা বসেছে। গোবিন্দকে আপন করে নাও সবাই, গোবিন্দকে আপন করে নিয়ে এই মেলা বসিয়েছি এই সংসারে, গোবিন্দের মেলা। সব কিছু দেখো আলাদা করে গোবিন্দর জন্য নিয়ে নিচ্ছি, গোবিন্দকে নিয়েই এখন থেকে সংসার। বন্ধুরা কেমন? তো আজকে গোবিন্দর জন্য কি রান্না হবে একাদশীর পরের দিন সবাই দেখতে থাকো। এখন সংসারে তো বললাম, একটু তো রান্নাটা না দেখালে হবে না। সবাইকে welcome, সুস্বাগতম সবাইকে। আজকে গোবিন্দের জন্য কি রান্না হচ্ছে, শাক তো দেখতে পাচ্ছ, কি শাক তোমরা তো জানো না। সবাইকে welcome, সবাইকে সুস্বাগতম। গোবিন্দকে আজকে দুপুরে কি ভোগ লাগাবো, সবাইকে welcome বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। এইভাবে ছোট ছোট ভিডিও আসবে, সবাই একটু সাপোর্ট করবে, সবাই দেখতে থাকবে। নতুনভাবে নতুন নতুন ভিডিও আসবে সবাই বন্ধুরা। কি আছে? নতুন সংসার, গোবিন্দের সংসার, গোবিন্দের সংসারে এই দেখো কি, একটু দেখে নাও, তোমাদের দেখিয়ে দিই একটু। গোবিন্দের সংসারে নতুনভাবে সব কিছু হচ্ছে আলাদা আলাদা করে। এতদিন একরকম ছিল, এখন একদম আলাদা। সবকিছু নতুন নতুন, সবকিছু একদম পুরো সংসারটা নতুন, গোবিন্দর সংসার না, একদম সব কিছু নতুন। হরে কৃষ্ণ বলো সবাই, আর দেখতে থাকো একদম সবাই ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। একদম কটা বাজে? 11টা বাজে। 11টা বাজে না শোনাই? কটা বাজে ঘড়ির কাটাতে? এখানে ঘড়ির ব্যাটারি তো শেষ। কী কী রান্না আছে সবই তোমরা দেখতে পাবে। আর এখানে এই দেখো কি ভাবছি, বললেই তো সম্পূর্ণ শেষ। চলো আসি, একবারেই ঠাকুর ঘরে দেখাবো কি আছে। কি বলছো? পরিষ্কার করছি।
রান্না হয়ে গেল গোবিন্দের, এখনো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে গোবিন্দকে খাবার দেব। এটা বাসনগুলো আমার এতবার বলে দিলাম, তাও বুঝলো না। আজকে গোবিন্দের জন্য রান্না বান্না করে তো রেডি হয়ে গেছি। রেডি হয়ে চলে এলাম ঠাকুর ঘরে, একটু ঠান্ডা করতে হয়। এই দেখো কি কি আছে। একাদশীর পরের দিন বলেছিলাম তোমাদের জন্য বাঁধাকপি মটরশুঁটি দিয়ে, বাঁধাকপি গাজর মটরশুঁটি সব দিয়ে হচ্ছে পাকোড়া করেছি। আর স্পেশাল হচ্ছে ডাল শাক, কলাইয়ের ডাল শাক, আদা আর জিরে বাটা ভাজা, ভেজে জিরে বাটা দিয়ে আর আদা বাটা দিয়ে গোবিন্দের জন্য এই যে ডাল শাক করেছি মেন। আর হচ্ছে ভাত, ভাতটা পরিবেশন করি, তোমাদের সাথে দেখাই। পরিবেশন করে নিই। আজকে ঘি দিব একটু, গোবিন্দকে ঘি দিলে খুব খুশি হয়। মিষ্টি তো লাগবেই গোবিন্দের জন্য, আর ঘিও দিতে হবে। এটা কি বলো তো? লবণ। এই যে তরকারিতে কতটা লবণ দিচ্ছি, কম বেশি কেমন হচ্ছে আমি তো বুঝতে পারছি না, গোবিন্দ রান্না করছি, তার জন্য লবণটা দিচ্ছি। লবণটা দিলে কি হবে, গোবিন্দ কম হলে নিয়ে খেয়ে নেবে। তো চলো, এই হলো একাদশীর পরের দিন গোবিন্দ ঘি দিয়ে সুন্দর ডাল শাক, মানে ছোলার শাক আর কলাইয়ের ডাল দিয়ে করেছি ডাল শাক, বাঁধাকপি বড়া, এই দিয়ে সুন্দরভাবে গোবিন্দ খেয়ে নেবে। বন্ধুরা, আমার গোবিন্দ আজকে একাদশীর পরের দিন ঘি ভাত, ঘিয়ের সঙ্গে থাকবে। এই দেখো ছোলার ডাল দিয়ে, কলাইয়ের ডাল দিয়ে আর ছোলার শাক দিয়ে ডাল শাক। এই দেখো বন্ধুরা পাকোড়া, বাঁধাকপির পাকোড়া, গাজর দিয়ে বাঁধাকপির তরকারি, এই দিয়ে গোবিন্দ একদম আজকে দুপুরে খাওয়া দাওয়া করবে।
যে আমার ভক্ত কিভাবে রান্না করেছে সে জানাবে, আমাকে জানায় জানো, ভালো হয়েছে কি খারাপ হয়েছে, আমাকে ইঙ্গিত দেয় যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো এই হলো গোবিন্দের ভোগ আজকে দুপুরের ভোগ প্রসাদ। হরে কৃষ্ণ বলো সবাই। ভাগ্যে ভোগ প্রসাদ গোবিন্দ পেয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। এর সংসার কেমন লাগলো বন্ধুরা? এই গোবিন্দের সংসারে যুক্ত হয়েছি, হয়ে কেমন লাগলো গোবিন্দর সংসার? সবাই হরে কৃষ্ণ বলো। ভিডিও এখানে শেষ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই গোবিন্দ সংসারে যুক্ত হয়ে খুব ভালো লাগছে আমার। তোমরা সবাই যুক্ত হও, ভালো লাগবে। আর এরকম ভিডিও আসবে, সবাই দেখতে থাকবে, সবাই সাপোর্ট করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। বলে হরে কৃষ্ণ বলে এখানে শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আগামী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সুন্দর করে ডাল শাক দিয়ে গোবিন্দ, এই দেখো ডাল শাক, কলাইয়ের ডাল, ছোলার শাক আর ঘি দিয়ে সুন্দর করে মাখিয়ে এবার গোবিন্দকে আমি ভোগ প্রসাদটা খাওয়াবো দুপুরের। দেখি গোবিন্দ কি বলে আমার ভোগ প্রসাদ খেয়ে। না, সুন্দর করে ডাল শাক, এই প্রথমবার ডাল শাক খাচ্ছে গোবিন্দ। একটু টাইম নেবে, খেয়ে একটু স্বাদ বুঝবে, তারপরে তো গোবিন্দ বলবে। বলছে দারুণ হয়েছে, দারুণ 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 হয়েছে, দারুণ হয়েছে ডাল শাকটা। এটা প্রথমবার খাচ্ছে গোবিন্দ, আর আমিও দিয়ে খুব খুশি, ঠান্ডায় থরথর করে কাঁপছি। আর ভেজ পাকোড়া আমার গোবিন্দের জন্য। আজ আমার গোবিন্দ খেয়ে খুব খুশি হয়েছে। গোবিন্দ তো কিছু চায় না, গোবিন্দর কিছু চাওয়া পাওয়া নেই। আমরা খুশি মনে যেটা করে দেব গোবিন্দ সেটাই গ্রহণ করে। একটু আমি লবণ দিয়ে দিচ্ছি, যদি কম হয় তার জন্য আমি একটু লবণ দিয়ে মাখিয়ে আমার গোবিন্দকে সেবা দিচ্ছি। হরে কৃষ্ণ।